তো আমি এই বাসায় কি কাজ করতে আছে আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? আমি কালকে কাজ দেখে গেছিলাম, তো আমি কি কাজ করতে আছে আপনাদেরকে দেখাইতেছি। এখানে একটা সুইচ লাগানো লাগবে আর কি, ঠিক আছে? এই জায়গায় সুইচ লাগা, তো এই জায়গা থেকে লাইন নাইন এলইডি স্ট্রিপ লাগানো লাগবে আর কি, ঠিক আছে? এই জায়গায় সুপার গ্লুতে লাগাবো আর কি, ঠিক আছে? দেখেন এই যে এই জায়গায় এলইডি স্ট্রিপ লাগানো লাগবে আর কি, ঠিক আছে? দেখেন এই যে এই জায়গায় এলইডি স্ট্রিপ লাগাবো। তো এটা হচ্ছে একটা কিচেন আর কি, ঠিক আছে? এটা মূলত একটা কিচেন। তারপরে এই মাইক্রোওয়েভটা চালানোর লেগে এই জায়গায় একটা সব মানে সকেটের লাইন দেওয়া লাগবে আর কি, ঠিক আছে? এই জায়গায় সকেটের লাইন তো আমি এর কালকে বলছিলাম কেবল আনার লেগে, সকেট আনার লেগে। তারপরে এই জায়গায় একটা সুইচ বোর্ড লাগা, সুইচ লাগা এই থেকে লাইটের উপরে একটা মানে লাইটের মানে পয়েন্ট আনা লাগবে আর কি, ঠিক আছে? এলইডি লাইটের পয়েন্ট। তারপরে এই যে এরকম একটা যে লাইট লাগানো লাগবে আর কি, ঠিক আছে? এই যে এই লাইটটা এই জায়গায় লাগানো লাগবে আর কি। এই লাইটটা এই যে এই কেবলের সাথে লাগানো লাগবে আর কি, ঠিক আছে? মানে ঢিলের কাজ আর কি, ঠিক আছে? তো কালকে মানে রাত্রে তো মানে রাত্রে 11টা বাজে, 11:30 বাজে, এই জন্য আমি আর মানে করি না, বলছি আজকে বিকালের কথা। তারপরে এই জায়গায় এই যে এটা হচ্ছে ব্যালকনি আর কি, এই যে ব্যালকনির উপরে যে এদিক দিয়া দুইটা লাইট লাগানো লাগবে আর কি, ঠিক আছে? এই যে এই জায়গায় একটা লাগানো লাগবো, তারপর ওই জায়গায় একটা লাগানো লাগবো আর কি, ঠিক আছে? মানে এলইডি লাইট লাগানো লাগবে আর কি। এলইডি যে লম্বা টিউব লাইট আছে না, ওই টিউব লাইটগুলো লাগানো লাগবে আর কি, ঠিক আছে? তো মূলত এই হচ্ছে কাজ। তো আমি কন্ট্যাক্ট করছি, কালে কন্ট্যাক্ট করে গেছিলাম, ঠিক আছে? কন্ট্যাক্ট করে গেছি, তারা এখন কাজ করবো আর কি, ঠিক আছে?